অনেকদিন পর আমি একটা পিআর রিসিভ করি। আর এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো এসেছে Cake and Artistry by Jebu থেকে। আমি এখন এই কেকের পিআর তেমন একটা রিসিভ করছি না, কারণ দেখা যায় সময়ের অভাবে আমার তেমন একটা এইসব পিআর এর ভিডিও করা হয় না। তো সেজন্য অনেকদিন পর একটা আমি পিআর রিসিভ করি। আর এটা মেবি আমার স্টুডেন্ট পাঠিয়েছে, I don't know, মানে আমার সাথে উনার WhatsApp এর কথা হয়েছিল। আর বেশিরভাগ দেখা যায় যে আমার স্টুডেন্টরা আমার জন্য কেকগুলা পাঠিয়ে থাকে। তো এখানের মধ্যে যে কেকগুলা দেখতে পাচ্ছেন, একটা ছিল চকোলেট ফ্লেভারের মধ্যে আর একটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর খুব সুন্দরভাবে কেকের মধ্যে আপু লিখেও দিয়েছিল বিলাভড আনজুমস কে আপু। তো খুবই সুন্দর লাগছিল। আর আপুর ফিনিশিংটা তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, কেকের ফিনিশিং প্লাস ক্রিম, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দরভাবে আর নিখুঁতভাবে আপু করার ট্রাই করেছে। আর এটা ছিল চকোলেট ফ্লেভারের মধ্যে, এর আগেটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আপনারা যারাই কেক পাঠান না কেন চেষ্টা করবেন ইউনিক ইউনিক ফ্লেভারের মধ্যে কেকটা পাঠানোর জন্য, কারণ চকোলেট ভ্যানিলা খেতে খেতে আমি খুবই বিরক্ত। বাট আপুর এই লেমন ফ্লেভারের কেকটা কিন্তু অনেক ইউনিক ছিল, প্লাস টেস্টও কিন্তু ভালো ছিল। আপনারা যারা যারা হচ্ছে অন্য ফ্লেভারের কেক ট্রাই করতে চান ওনার কাছ থেকে নিতে পারেন।